মরুভূমির দেশ বাহরাইন, যেখানে প্রকৃতি শুষ্ক থাকে, বৃষ্টি হয় অল্প। এই মরুভূমিতেও গড়ে উঠেছে সবুজের বেষ্টনী। শুষ্ক প্রকৃতিতে এই সবুজের জন্মের পেছনে রয়েছে হাজারো প্রবাসী বাংলাদেশিদের নিরলস শ্রম। শুষ্ক প্রকৃতিতে লাগছে সবুজের ছোঁয়া। বাহরাইন থেকে নাজির আহমেদ জানাচ্ছেন বিস্তারিত।
বাহরাইনের গরম হাওয়া, সূর্যের প্রখর তাপ, চারপাশে বালুময় প্রান্তর, কিন্তু এই শুষ্ক মাটির বুকেই ফুটে উঠছে সবুজের হাসি। আর এই সাফল্যের পিছনে কাজ করছে একদল পরিশ্রমী মানুষ, প্রবাসী বাংলাদেশিরা। বাহরাইনের বিভিন্ন অঞ্চলে শতাধিক কৃষি খামারে প্রতিদিন ভোর থেকে শুরু হয় এইসব প্রবাসী শ্রমিকদের জীবনযুদ্ধ। কেউ চারার উপরে ব্যস্ত, কেউ ফসল তোলায়, কেউ বা গ্রিন হাউসে গাছের যত্নে। একটি কৃষি খামারে কর্মরত শ্রমিক ও সুপারভাইজার বলছেন, আমরা এখানে লাল শাক, ধনেপাতা, টমেটো, বেগুন, মরিচ সব কিছুই চাষ করি। আমাদের মালিকও আমাদের কাজে খুশি। এ সময় তারা তুলে ধরেন বাংলাদেশি শ্রমিক সংকটের কথা এবং তারা জানিয়েছেন সম্ভাবনার কথাও। প্রবাসী বাংলাদেশিদের ঘামেই উর্বর হচ্ছে মরুর মাটি, আর তৈরি হচ্ছে সবুজের রাজ্য। আধুনিক প্রযুক্তি আর পরিশ্রমের মিশেলে মরুপ্রাণে টিকে আছে টেকসই কৃষি। পানির সাশ্রয়ী ব্যবহার, গ্রিনহাউস চাষ সব কিছুতেই বাংলাদেশিরা রাখছেন গুরুত্বপূর্ণ ভূমিকা। একজন বাংলাদেশি ব্যবসায়ী জানান, আমি টাটকা শাকসবজি নিতে নিজেই খামারে আসি। বাহরাইনিরা স্থানীয় বাজারে এসব টাটকা সবজি পছন্দ করে। বাংলাদেশ কমিউনিটির নেতা আখতারুজ্জামান সরকার বলেন, আমাদের শ্রমিকরা মরুর বুকে সোনা ফলাচ্ছেন। তাদের উৎপাদিত ফসল যাচ্ছে বাহরাইনের বিভিন্ন সুপার মার্কেটে। এতে যেমন বাংলাদেশের অর্থনীতি লাভবান হচ্ছে, তেমনি উপকৃত হচ্ছে বাহরাইনও।
এই মরু দেশে এই মাটি থেকে সোনা ফসল ফলান এবং আমরা ওনাদের কাছ থেকে বিভিন্ন শাক সবজি সংগ্রহ করে আমরা আমাদের মিনি সুপার মার্কেটগুলোতে আমরা বিক্রি করি এবং সারা বাহরাইনে যত হাইপার মার্কেট, সুপার মার্কেট, বড় বড় যত মার্কেট, সেন্ট্রাল মার্কেট আছে, এখানে যত সবজি উৎপাদন হয় এবং ওইখানে বিক্রি হয় তার সবটাই বাংলাদেশিদের উৎপা উৎপাদিত সবজি।
বাহরাইনের কৃষি খাতে প্রায় কয়েক হাজার বাংলাদেশি কর্মরত। তাদের পাঠানো রেমিটেন্স যেমন দেশের অর্থনীতিতে ভূমিকা রাখছে, তেমনি মরুদেশে তারা তৈরি করছেন জীবিকার নতুন দিগন্ত। মরুর বুকে সবুজের প্রতিটি পাতায় লুকিয়ে আছে তাদের পরিশ্রম, আশা আর স্বপ্নের গল্প। এই প্রবাসী কৃষি যোদ্ধারাই প্রমাণ করছেন বাংলাদেশের বাংলাদেশিরা চাইলে মরুভূমিতেও জীবন ফলাতে পারে। বাহরাইন থেকে নাজির আহমদ।